আমাদের দেশে বর্তমান সবচেয়ে আলোচিত একটি বিষয় হলো কোটা সংস্কার আন্দোলন। সরকারি চাকরিতে এই কোটা প্রথা চালু হলো কবে থেকে, এটি জানতে হলে অবশ্যই আমাদেরকে একটু পিছনে ফিরে যেতে হবে। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত বিশ শতাংশ পদে মেধার ভিত্তিতে নিয়োগ করা হতো, বাকি আশি শতাংশ পদে কোটায় নিয়োগ করা হতো। উনিশশো ছিয়াত্তর সালে মেধার ভিত্তিতে নিয়োগ চল্লিশ শতাংশ বাড়ানো হয়। উনিশশো পঁচাশি সালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে পঁয়তাল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগের নিয়ম চালু হয়, বাকি পঞ্চান্ন শতাংশ অগ্রাধিকার কোঠায় নিয়োগ দেওয়া হয়। এই অগ্রাধিকার কোঠার মধ্যে রয়েছে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ জেলা quota ও পাঁচ শতাংশ ক্ষুদ্র নিগোষ্ঠী। পরে এক শতাংশ পদ প্রতিবন্ধী প্রার্থীদের দিয়ে পূরণের নিয়ম চালু করে। মোট quota দাঁড়ায় ছাপ্পান্ন শতাংশ। আমাদের দেশ স্বাধীন হবার পর থেকেই কিন্তু মুক্তিযোদ্ধা quota যুক্ত ছিল। এর পরবর্তীতে মুক্তিযোদ্ধার যারা ছেলে মেয়ে আছেন তাদেরকে কিন্তু এই কোটার আওতাভুক্ত করা হয়। আবার তৃতীয় ধাপে এই মুক্তিযোদ্ধার যারা নাতে আছে তাদেরকেও কিন্তু এই কোটার ভিতরে আওতাভুক্ত করা হয়। বিভিন্ন তথ্য উপাত্ত থেকে জানা যায় যে কোঠায় বিপুল শূন্য পদ থাকতো, তো যার জন্য পরবর্তীতে একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে এই পদগুলোতে যদি quota থেকে উপযুক্ত প্রার্থী না পাওয়া যায় তাহলে মেধাক্রমিক অনুসারে কিন্তু এই পদগুলো পূরণ করা হতো। অনেকের মনেই একটা প্রশ্ন ঘুরপাক খেতে পারে, সেটি হচ্ছে শুধুমাত্র আমাদের দেশেই সরকারি চাকরির ক্ষেত্রে এই রকম quota প্রথা চালু আছে নাকি বিশ্বের অন্যান্য দেশেও সরকারি চাকরি quota রয়েছে? আসলে চলুন একবার জেনে আসি যে বিশ্বের অন্যান্য দেশগুলোতে সরকারি চাকরির ক্ষেত্রে কোন কোন নিয়মাবলী অনুসরণ করা হয়, আর সেই সব দেশগুলোতে সরকারি চাকরির ক্ষেত্রে কোঠার যে বিন্যাস, অর্থাৎ পর্যায়ক্রমিকভাবে কত পার্সেন্ট quota তারা রেখেছে সেগুলো একবার দেখে আসি। bangladesh এর প্রতিবেশী রাষ্ট্র ভারতেও সরকারি চাকরিতে quota ব্যবস্থা রয়েছে। ভারতে মোট চার ধরনের quota রয়েছে: উপজাতি quota, বিভিন্ন জাতভিত্তিক quota, অন্যান্য অনগ্রসরদের জন্য quota এবং বিভিন্ন রাজ্যে সংখ্যালঘু quota. উপজাতি quota সাত পয়েন্ট পাঁচ শতাংশ, জাতভিত্তিক quota পনেরো শতাংশ এবং সংখ্যালঘু ও অন্যান্য অনগ্রসরদের জন্য সাতাশ শতাংশ quota. এই সকল quota ভারতের বিভিন্ন সরকারি চাকরি ও উচ্চশিক্ষার জন্য বিদ্যমান। ভারতে সরকারি চাকরির ক্ষেত্রে মোট উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ শতাংশ কিন্তু quota রয়েছে। কিন্তু একটা জিনিস ভারতে বিদ্যমান, সেটি হলো একটি পরিবারে যদি quota থেকে থাকে সেই পরিবারে শুধুমাত্র একজন সদস্যই সরকারি চাকরির ক্ষেত্রে সেই কোটাটি অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তীতে সরকারি চাকরির ক্ষেত্রে সেই পরিবারের কেউ কিন্তু সেই কোটার সুবিধাটি আর পাবে না। এবার চলে আসবো পাকিস্তানে। পাকিস্তানের quota নির্ধারণ করা হয়েছে বিভিন্ন অঞ্চলের জনসংখ্যার ভিত্তিতে।
বিভিন্ন অঞ্চলে জনসংখ্যার উপর নির্ভর করে সেই অনুপাতে কোটা সুবিধা প্রদান করা হয় পাকিস্তানে। পাকিস্তানের কোটা পদ্ধতির মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন অঞ্চল থেকে যৌক্তিক পরিমাণ মানুষ যেন বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিনিধিত্ব করতে পারে। পাকিস্তানে সরকারি চাকরিতে সমগ্র দেশ থেকে মাত্র সাত পয়েন্ট পাঁচ শতাংশ চাকরি মেধা, যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে হয়ে থাকে। বাকি বিরানব্বই পয়েন্ট পাঁচ শতাংশ চাকরি বিভিন্ন অঞ্চলের জন্য সংরক্ষিত। সরকারি চাকরির সবচেয়ে বেশি কোটা বরাদ্দ রয়েছে পাঞ্জাব প্রদেশে। পাঞ্জাবের পঞ্চাশ শতাংশ, সিন্ধু প্রদেশের জন্য উনিশ শতাংশ, খাইবার ও পাখতুনওয়ার জন্য রয়েছে এগারো পয়েন্ট পাঁচ শতাংশ, বালুচিস্তানের জন্য ছয় শতাংশ আর গিল্টের জন্য রয়েছে চার শতাংশ। এছাড়া কাশ্মীরের জন্য রয়েছে দুই শতাংশ। এবার আমরা এক নজরে একটু দেখে নেব যে মালয়েশিয়ার সরকারি চাকরির ক্ষেত্রে কোন পদ্ধতি অনুসরণ করে তারা। মালয়েশিয়ার বর্তমান জনসংখ্যা তিন কোটি উনিশ লাখ ষোলো হাজার। মোট জনসংখ্যার মধ্যে পঞ্চাশ পয়েন্ট এক শতাংশ মালয়, বাইশ পয়েন্ট ছয় শতাংশ চাইনিজ, ছয় পয়েন্ট সাত শতাংশ ভারতীয়, এগারো পয়েন্ট আট শতাংশ স্বদেশ জাত এবং আট পয়েন্ট আট শতাংশ অন্যান্য। ধর্মীয় দিক থেকে মোট ষাট পয়েন্ট এক শতাংশ মুসলিম, উনিশ পয়েন্ট আট শতাংশ বৌদ্ধ, নয় পয়েন্ট দুই শতাংশ খ্রিস্টান এবং ছয় পয়েন্ট দুই শতাংশ হিন্দু। এছাড়া তিন পয়েন্ট চার শতাংশ রয়েছে অন্যান্য ধর্মাবলম্বী। মালয়েশিয়ার উচ্চশিক্ষার ক্ষেত্রে জাতিগত কোটার মোট পঞ্চান্ন শতাংশ সুবিধা পেয়ে থাকে মালয় জনগোষ্ঠী। উচ্চশিক্ষা, চাকরি, স্বল্পমূল্য বাসস্থান সহ সকল ক্ষেত্রে ষাট শতাংশ সুবিধা ভোগ করে মালয় জনগোষ্ঠী, বাকি চল্লিশ শতাংশ সুবিধা ভোগ করে অন্যান্য জনগোষ্ঠী। তবে চাকরির ক্ষেত্রে গোষ্ঠীগত সুবিধা মিললেও মেধার পরিচয় দিয়েই প্রবেশ করতে হয়। সরকারি অর্থায়নে যে সকল বিশ্ববিদ্যালয় পরিচালিত সেখানে মোট সিটের উনিশ শতাংশ পায় চাইনিজরা, চার শতাংশ ভারতীয় জনগোষ্ঠী, বাদবাকি সকল সিট পায় সংখ্যাগরিষ্ঠ মালয় জনগোষ্ঠী, যারা ভূমিপুত্র নামে পরিচিত। এবার আমরা বিশ্বের উন্নত দেশগুলোর দিকে একটু নজর দিব। কানাডায় মূলত চারটি শ্রেণীর জন্য কোটা প্রযোজ্য। চারটি শ্রেণী হচ্ছে নারী, প্রতিবন্ধী, আদিবাসী এবং সংখ্যালঘু। চারটি শ্রেণীর মোট কত শতাংশ কোটা নির্ধারণ করা হয়েছে সেটা সুস্পষ্টভাবে বলা না হলেও সেটা কখনোই মেধার চেয়ে বেশি নয়। এছাড়া আমরা ইউরোপীয় ইউনিয়নের দিকে যদি একটু ফলো করি তাহলে সেখানে দেখতে পাবো যে নারীর ক্ষমতায়নের জন্য ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো দুই হাজার বারো সালে এক পরিকল্পনা গ্রহণ করে, যার মাধ্যমে দুই হাজার বিশ সালের মধ্যে নন এক্সিকিউটিভ চাকরিগুলোতে যেন শতাংশ নারী প্রতিনিধিত্ব করতে পারে। বিভিন্ন দেশে সরকারি চাকরির ক্ষেত্রে কোটার যে সিস্টেম সেগুলো সম্পর্কে কিন্তু আমরা একটি সুস্পষ্ট ধারণা পেয়ে গেলাম। আসলে আপনার নিজের মনকেই প্রশ্ন করুন যে অন্যান্য দেশের সাথে আমাদের দেশে কোটা পার্থক্য কতটুকু। আমার একটা জিনিস মনে হয়, বিশেষ করে মুক্তিযুদ্ধ কোটার ক্ষেত্রে একটি পরিবারে শুধুমাত্র একজন ব্যক্তি সেই কোটার সুবিধা নিতে পারবে। আসলে ভারতে এই রকম সুবিধাটি কিন্তু চালু করা আছে। তাই এমন সুবিধা যদি চালু হতো আমাদের দেশে, তাহলে এই সরকারি চাকরির ক্ষেত্রে এত বড় একটি বৈষম্য থাকতো না। কোটা সংস্কার নিয়ে আমাদের দেশে যে আন্দোলন হচ্ছে সেগুলো নিয়ে আপনার মতামত কি, অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।